হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা এখানে কিন্তু সেমি মুসলিম কাপড় দেখবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আছে, আবার নেটও আছে এর সেটের, ঠিক আছে? এগুলো গজ কিন্তু থাকবে একদম পানির দামে দাম থাকবে, ঠিক আছে? এই যে দেখেন মাত্র ষাট টাকা গজ থাকবে, ঠিক আছে?
একদমই কম প্রাইজে কিন্তু থাকবে, মাত্র ষাট টাকা পার গজে কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন ষাট টাকা গজে থাকবে এগুলো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে, শেডগুলো আছে। এটা থাকছে নেটের ওপর, ঠিক আছে?
যেটা দেখছেন সেটাই পাবেন,
অনলি ষাট টাকা গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন রাহিমণি থেকে।
অনেক কমে পেয়ে যাচ্ছেন।
তাই বলতেছি ভিডিওটি কেউ মিস করবে না, শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কাপড়ই পছন্দ হবে। এগুলো ঘরোয়া বিজনেস যারা করেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে? যারা নিজেরা কাপড় তৈরি করেন কাটিং করে, তাদের জন্য একদম সুবর্ণ একটা সুযোগ। ষাট টাকা কাপড় পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়। অনেক কাপড় কমেন্ট করে বলে,
মানে আসলে এত কম দামে
ঠিকই আছে, অনেক কাপড় কমেন্ট করে বলে, বুঝতে পারছেন? বলছে ভাই ষাট টাকার কাপড় দেন কি সত্যি আপনারা? আপনি তখন বলছে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, আপনি কাপড় অর্ডার করেন, খালি নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিন, দেখেন আপনার বাসায় কাপড় চলে যাবে, ঠিক আছে? মাত্র ষাট টাকা গজ
যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সুবর্ণ সুযোগ। এটা দিয়ে কিন্তু শাড়ি করলে ছয় গজ হলেই হবে এবং এটা শাড়ি বলেন বা জামা বলেন যে কোনো জন্য অনেক কিছু মানে সুন্দর হবে কম দামের মধ্যে। দাম হিসাবে কোয়ালিটিটা খুবই ভালো হবে। এগুলো থাকছে অর্গানজা এবং প্রথমে যেগুলো দেখলেন ওগুলো হচ্ছে নেটের মধ্যে থাকছে।
নেট, হ্যাঁ মাত্র ষাট টাকা গজ।
এই সবগুলোই আপনারা ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো হবে। কাপড় যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন।
লাস্ট কালার এটা ভিডিও।
এটা হচ্ছে আজকের last collection, Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।